প্রতিটা মেয়ের কাছেই তার বাপের বাড়ি যাওয়া মানে হচ্ছে অনেক আনন্দের একটা বিষয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে স্বাগতম লুবনার সংসার পেজে। ভিডিওটি হচ্ছে শুক্রবারের। এদিনে যে সকাল সকাল চলে গেলাম বাবার বাড়ি। আমাদের বাড়ি আজকে মেহমান আসবে, তাই অনেক ধরনের রান্না হবে। এখানে দেখেন এক পাশে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছে এক কড়াই, তারপরে আপনার মাছ ভাজতেছে। আর এই যে সব কাটা বাটা শেষ, আপনাদের আমি যে দেখাচ্ছি। এখানে তো এই যে রসুন বাটা হচ্ছে, জিরে শুকনো মরিচ সব ব্লেন্ডার করা হয়ে গেছে, রসুনটা বাটবে। আজকে অনেক প্রকার রান্না হবে। আর সব রান্না করতেছে আমার মামি, আমার একটি মামি। এই দেখেন এই যে মাছ ভাজা শেষ প্রথমে, এবার মামি গোশগুলা ভেজে নিচ্ছে। রান্নাগুলো হবে হচ্ছে মাটির চুলা, তাও দুই চুলা আছে, যে আমাদের এখানে বাইন চুলা বলে, দুই পাশে রান্না হবে, অনেক রান্না তো। আমি এক পাশে গোশ সিদ্ধ ভাজতে দিছে, আর হচ্ছে আপনার এক পাশে দিছে ডিম সিদ্ধ করতে, আর এক পাশে যে গরুর গোশটা হাতে মাখায় দিচ্ছে। মামি নাকি গোশটা এভাবে মাখায় তারপরে কড়াইতে দিয়ে দেবে, মাখায় রান্না করবে। আমি তো ভিডিও করতেছিলাম, কিন্তু মামির এই ঝাল ছানা দেখে তো আমার হাত জ্বলতেছিল এমনিতে বয়তে, যে কিভাবে মানে ঝাল ছেনতেছে মামি গোশের সঙ্গে। আর চুলার দুই পাশে, যে পাশে ডিম সিদ্ধ হচ্ছিলো সেই পাশে গোশটা বসায় দিল, আর অপর পাশে যে আমি চলে আসলাম ডিমগুলো ছোলার জন্য। আসলে মেহমান আসলে তো সবার কাজ করা লাগে, আমিও করতেছিলাম আর বসেছিলাম না, মাঝে মাঝে একটু ভিডিও করতেছিলাম ফাঁকে ফাঁকে। আমি এই ডিমটা সব এক এক করে সবগুলো ডিম ছুলে ফেলবো। আর এই পাশে যে মামির ঝোলে দেখেন জাল উঠে গেছে, পানি দিয়ে দিছে, কষানো শেষ। আরেক চুলায় দেখি যে মামি মশলা কষাচ্ছে, এখানে মশলা কষায় এটার ভেতর অন্য কিছু দেবে। এখানে দেখি যে গোশগুলা দিয়ে দিচ্ছে, ভাজা গোশগুলা। এই পাশে হচ্ছে যে মুরগির গোশটা দিছে, যে গোশটা ভাজছিল, আর অপর পাশে গরুর গোশটা রান্না করতেছে। আর আমি বলতেছিলাম এই যে মামি আমার সব ডিম ছোলা হয়ে গেছে, ডিমগুলো আসলে অত ভালো ছিল না, ছুলতে গিয়ে উঠে গেছে। পরে আমার মামি ডিমগুলাও ভাইজে মশলা দিচ্ছে, আমি তো সব ভিডিও করতে পারিনি, অল্প অল্প করেছি। আর এখানে গোশ রান্নাটাও শেষ, এই দুইটাই যে ভিডিও করে নিলাম। মামির অনেক ধৈর্যই দেখেন, সব রান্না একাই করতেছে। আবার দেখি মশলা দিছে, এই মশলার ভিতর আবার কি দেবে, এখানে মনে হচ্ছে যে মাছ দেবে। আবারও মশলা কষায় যে পানি দিয়ে তার ভিতর ভাজা মাছগুলা দিয়ে দিল, সব হচ্ছে ভুনা হবে, সব মাছগুলা এখানে দিয়ে দিছে। এই যে চুলায় এক পাশে হচ্ছে সব রান্না করছে, আর এক পাশে গরুর গোশ রান্না করছে। চিন্তা করেন কি পরিমাণ জাল লাগে গরুর গোশে। তবে মাটির চুলায় এভাবে রান্না করলে অনেক মজা লাগে, অনেক সময় লাগলেও। তাই মামি এক পাশে গোশ দিয়ে দিছিল, অন্য পাশে হচ্ছে সব রান্না করছে। এখানে সব শেষে রান্না হচ্ছে ডাল, মাছের মাথা দিয়ে ডাল রান্না করতেছে। আর আরেক চুলায় দিছে হচ্ছে আপনার পোলা ভাত। এই সব আইটেমই ছিল আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।